আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের class 7-এর ইতিহাস বইয়ের দ্বিতীয় অধ্যায় ভারতের রাজনৈতিক ইতিহাসের কয়েকটি ধারা অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এই সমস্ত প্রশ্ন উত্তরগুলি তোমাদের প্রথম পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। তো তোমরা যদি আমার এই চ্যানেল নতুন হও তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। তো প্রথম প্রশ্নগুলো হচ্ছে শূন্যস্থান পূরণ করো। তো এখানে শূন্যস্থান পূরণের ক নাম্বার প্রশ্নটি হচ্ছে বঙ্গ নামের প্রথম উল্লেখ পাওয়া যায় ঐতরেয় অরণ্যক না আইনি আকবরী না অস্ত্রশাস্ত্র গ্রন্থে? তো এখানে উত্তর হবে ঐতরেয় অরণ্যক। এরপর খ নাম্বার প্রশ্ন, প্রাচীন বাংলার সীমানা তৈরি হয়েছিল ভাগীরথী, পদ্মা, মেঘনা না গঙ্গা, ব্রহ্মপুত্র, সিন্ধু, কৃষ্ণা, কাবেরী, গোদাবরী নদী দিয়ে? তো এখানে উত্তর হবে ভাগীরথী, পদ্মা, মেঘনা। এরপর গ নাম্বার প্রশ্ন, সকলোত্তর পতনাথ উপাধি ছিল শশাঙ্কের, হর্ষবর্ধনের না ধর্মপালের? তো এখানে উত্তর হবে হর্ষবর্ধনের। এরপর ঘ নাম্বার প্রশ্ন, কৈবর্ত বিদ্রোহের একজন নেতা ছিলেন ভীম, রামপাল না প্রথম মহিপাল? এখানে উত্তর হবে ভীম। এরপর উম নাম্বার প্রশ্ন, সেন রাজা বিজয় সেনের, বল্লাল সেনের না লক্ষণ সেনের আমলে বাংলায় তুর্কি আক্রমণ ঘটে? এখানে উত্তর হবে লক্ষণ সেনের। এরপর চ নাম্বার প্রশ্ন, সুলতানি যুগের একজন ঐতিহাসিক ছিলেন মোহাম্মদ ঘুরি, মিনহাউস ইসিরাস না ইখতিয়ার উদ্দিন না মোহাম্মদ বখতিয়ার খলজি? তো এখানে উত্তর হবে মোহাম্মদ বখতিয়ার খলজি। এরপর গুরুত্বপূর্ণ এক কথায় প্রশ্ন উত্তর। তো এক নাম্বার প্রশ্ন হচ্ছে অর্থশাস্ত্র কার লেখা? তো এখানে উত্তর হবে কৌটিল্য। এরপর 2 নাম্বার প্রশ্ন, রঘু বংশম কাব্যগ্রন্থের লেখক কে? তো উত্তর হবে এখানে কালিদাস। এরপর 3 নাম্বার প্রশ্ন, মুঘল যুগের একজন ঐতিহাসিকের নাম কি? তো এখানে উত্তর হবে আবুল ফজল। এরপর 4 নাম্বার প্রশ্ন, আইনি আকবরী কার লেখা? তো এখানে উত্তর হবে আবুল ফজল। এরপর 5 নাম্বার প্রশ্ন, সুবা কথার অর্থ কী? তো এখানে উত্তর হবে প্রদেশ বা রাজ্য। এরপর 6 নাম্বার প্রশ্ন, প্রাচীন বাংলার সীমানা কোন কোন নদী দিয়ে তৈরি হতো? তো এখানে উত্তর হবে ভাগীরথী, পদ্মা, মেঘনা। এরপর 7 নাম্বার প্রশ্ন, প্রাচীন বাংলার বৃহত্তম অঞ্চলের নাম কি? তো এখানে উত্তর হবে রুদ্রবর্ধন। এরপর 8 নাম্বার প্রশ্ন, শশাঙ্কের রাজধানীর নাম কি? তো এখানে উত্তর হবে কর্ণ সুবর্ণ। তো এরপর 9 নাম্বার প্রশ্ন, শশাঙ্ক কার উপাসক ছিলেন? তো উত্তর হবে শিবের।
এরপর 10 নম্বর প্রশ্ন, হর্ষবর্ধনের সভাকবি কে ছিল? তো উত্তর হবে বাণভট্ট। এরপর 11 নম্বর প্রশ্ন, হর্ষচরিত কার লেখা? তো উত্তর হবে এখানে কি? বাণভট্ট। এরপর 12 নম্বর প্রশ্ন, গৌড়তন্ত্র কি? তো উত্তর হবে শশাঙ্কের শাসনকালে গৌড়ের যে ব্যবস্থা গড়ে উঠেছিল তাকে বলা হয় গৌড়তন্ত্র। এরপর 13 নম্বর প্রশ্ন, শশাঙ্কের আমলে কোন মুদ্রার প্রচলন ছিল? তো এখানে উত্তর হবে সোনার। এরপর 14 নম্বর প্রশ্ন, পাল বংশের প্রতিষ্ঠাতা কে? তো উত্তর হবে গোপাল। এরপর 15 নম্বর প্রশ্ন, পাল রাজাদের আদি নিবাস কোথায় ছিল? উত্তর হবে বরেন্দ্র অঞ্চলে। এরপর 16 নম্বর প্রশ্ন, রামচরিত কার লেখা? উত্তর হবে সন্ধ্যাকর নন্দী। এরপর 17 নম্বর প্রশ্ন, কৈবর্ত বিদ্রোহের তিনজন নেতার নাম কি? তো উত্তর হবে দিব্য, রুদক এবং ভীম। এরপর 18 নম্বর প্রশ্ন, সেন রাজাদের আদি বাসস্থান কোথায় ছিল? তো এখানে উত্তর হবে দক্ষিণ ভারতের কর্ণাট অঞ্চলে। এরপর 19 নম্বর প্রশ্ন, সেনরা বংশগতভাবে প্রথমে কি ছিলেন? তো উত্তর হবে ব্রাহ্মণ। এরপর 20 নম্বর প্রশ্ন, বল্লাল সেন কোন পাল রাজাকে পরাস্ত করেন? তো উত্তর হবে গোবিন্দ পালকে। এরপর 21 নম্বর প্রশ্ন, রাজা লক্ষণ সেনের রাজধানী কোথায় ছিল? তো এখানে উত্তর হবে পূর্ববঙ্গের বিক্রমপুরে। এরপর 22 নম্বর প্রশ্ন, পাল বংশের সময়কাল কত ছিল? উত্তর হবে 750 থেকে 1200 খ্রিস্টাব্দে। এরপর 23 নম্বর প্রশ্ন, চোল রাজ্য কে প্রতিষ্ঠা করে? উত্তর হবে বিজয়ালয়। এরপর 24 নম্বর প্রশ্ন, চোল রাজ্য কোথায় গড়ে উঠেছিল? তো উত্তর হবে কাবেরী নদী এবং তার শাখা নদীগুলির বদ্বীপকে ঘিরে চোল রাজ্য গড়ে উঠেছিল। এরপর 25 নম্বর প্রশ্ন, চোলদের রাজধানী কোথায় ছিল? উত্তর হবে থাঞ্জাভুর বা তাঞ্জোর। এরপর 26 নম্বর প্রশ্ন, গঙ্গাই কুণ্ড চোল কার উপাধি ছিল? উত্তর হবে রাজেন্দ্র চোল। এরপর 27 নম্বর প্রশ্ন, বেদুইন কাকে বলে? তো উত্তর হবে মক্কা এবং মদিনার যাযাবর মানুষদের বলা হয় বেদুইন। এরপর 28 নম্বর প্রশ্ন, হজরত মোহাম্মদের জন্ম কবে হয়? উত্তর হবে 570 খ্রিস্টাব্দে। এরপর 29 নম্বর প্রশ্ন, ইসলাম ধর্মের অনুগামীদের কি বলে? তো উত্তর হবে মুসলমান। এরপর 30 নম্বর প্রশ্ন, প্রথম খলিফা কে ছিলেন? তো এখানে উত্তর হবে আবু বকর। এরপর 31 নম্বর প্রশ্নটি হচ্ছে খলিফা শব্দটি কি? তো উত্তর হবে আরবি। এরপর 32 নম্বর প্রশ্ন, মোহাম্মদ ঘুরি কবে মারা যান? উত্তর হবে 1206 খ্রিস্টাব্দে। এরপর 33 নম্বর প্রশ্ন, দ্বিতীয় তরাইনের যুদ্ধ কবে কাদের মধ্যে হয়? উত্তর হবে 1992 খ্রিস্টাব্দে মোহাম্মদ ঘুরি ও তৃতীয় পৃথ্বীরাজ চৌহানের মধ্যে।
এরপরে দেখো সংক্ষেপে 30 থেকে 50টি শব্দে উত্তর লিখি। তো এখানে প্রথম প্রশ্নটি হচ্ছে মৎস্যন্যায় কি? তো উত্তর হবে মৎস্যন্যায় বলতে দেশের স্থায়ী রাজার অভাবকে বোঝানো হয়। পুকুরের বড় মাছ যেমন ছোট মাছকে খেয়ে ফেলে, তেমনি অরাজকতার সময় শক্তিশালী লোক দুর্বল লোকেদের উপর অত্যাচার করে, একে মৎস্যন্যায় বলে। এরপর 2 নম্বর প্রশ্ন, শশাঙ্কের আমলে বাংলার আর্থিক অবস্থা কেমন ছিল তা ভেবে লেখো। তো উত্তর হবে শশাঙ্কের আমলে বাংলার আর্থিক অবস্থা ছিল কৃষি নির্ভর। ব্যবসা বাণিজ্য শশাঙ্কের আমলে খুব ভালো ছিল না। কৃষি গুরুত্ব খুব বেড়ে গিয়েছিল, ফলে মানুষ হয়ে পড়েছিল গ্রাম কেন্দ্রিক। এরপর 3 নম্বর প্রশ্ন, সেন রাজাদের আদিনিবাস কোথায় ছিল, কিভাবে তারা বাংলায় শাসন কায়েম করেছিল? তো এখানে উত্তর হবে সেন রাজাদের আদিনিবাস ছিল দক্ষিণ ভারতের মহীশূর ও তার আশেপাশের এলাকায়। এরপর প্যারার করে তার বংশগতভাবে প্রথমে ছিলেন ব্রাহ্মণ, পরে কোনো কারণে ক্ষত্রিয় হয়ে যান। হেমন্ত সেনের পুত্র বিজয় সেন রাট, গৌড়, পূর্ববঙ্গ, মিথিলা জয় করে সে রাজ্যের পরিধি বাড়িয়েছিলেন। এইভাবে তারা বাংলায় শাসন কায়েম করেছিলেন। এরপর 4 নম্বর প্রশ্ন, সুলতান মাহমুদ ভারত থেকে লুট করা ধন সম্পদ কীভাবে ব্যবহার করেছিলেন? তো এখানে উত্তর হবে সুলতান মাহমুদ ভারত থেকে লুট করা ধন সম্পদ তার রাজ্যে ভালো ভালো কাজ করেছিলেন। যেমন তার রাজধানী গজনী সুন্দর করে সাজিয়েছিলেন, সেখানে মসজিদ, গ্রন্থাগার, প্রাসাদ, বাগিচা, জলাধার, খাল এবং নদিয়া নদীর উপর বাঁধ সৃষ্টি করেছিলেন। এরপর খ নম্বর প্রশ্ন, শশাঙ্কের সঙ্গে বৌদ্ধদের সম্পর্ক কেমন ছিল সে বিষয়ে তোমার মতামত দাও। তো এখানে উত্তর হবে শশাঙ্ক ছিলেন শিবের উপাসক। সুয়াং জাং এর ভ্রমণ কাহিনীতে শশাঙ্ককে বৌদ্ধ বিদ্বেষী বলা হয়েছে। সেখানে শশাঙ্কের বিরুদ্ধে বৌদ্ধ ভিক্ষুকদের হত্যা বলা হয়েছে। অন্যদিকে চীনা পর্যটক ইউসিং ভ্রমণ কাহিনীতে শশাঙ্কের আমলে বৌদ্ধ ধর্মের অনেক উন্নতির কথা বলা হয়েছে। শশাঙ্ক যদি সত্যি বৌদ্ধ বিদ্বেষী হতেন তাহলে বৌদ্ধ ধর্মের ওই উন্নতি তার চোখে পড়ত না, বা তিনিও লিখতে পারতেন। এরপর গ নাম্বার প্রশ্নটি হচ্ছে ত্রিশক্তি সংগ্রাম কাকে কাদের মধ্যে হয়েছিল? তো এই সংগ্রামের মূল কারণ কী ছিল? তো এখানে উত্তর হবে ত্রিশক্তি সংগ্রাম হয়েছিল তিনটি শক্তির মধ্যে। এগুলি হলো পাল, গুর্জর, প্রতিহার আর রাষ্ট্রকূট। তো এই সংগ্রামের মূল কারণ ছিল কনৌজ দখল। তো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, এই ছিল আজকের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। তো তোমরা যদি আরও এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চাও তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ভিডিওটি ভালো লাগলে।